নমস্কার বন্ধুরা, আমি এখন আছি sodpur gandhi ashram-এ। পশ্চিমবঙ্গে gandhiji র যে তিনটি আশ্রম আছে, এই আশ্রমটি তার মধ্যে অন্যতম। চলুন বেশি কথা না বলে আশ্রমটি বর্তমান সময়ে কেমন অবস্থায় আছে আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন বোর্ডে লেখা আছে খাদি প্রতিষ্ঠান, gandhi Memorial Ashram, Sodpur, second home of Mahatma Gandhi. Gandhiji এই আশ্রমটিতে যখন এসে থাকতেন সেই সময় gandhiji র সাথে দেখা করার জন্য ভারতের শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ এই আশ্রমে আসতেন। আপনারা গুগল করলে তথ্য পেয়ে যাবেন। আশ্রমের গেটে তালা বন্ধ, বিশেষ দিন ছাড়া আশ্রমে প্রবেশের অনুমতি নেই এবং এই গেটটি sodpur রেলওয়ে স্টেশনের প্রান্তে অবস্থিত। sodpur রেলওয়ে স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিট হাঁটা পথে এই আশ্রমে আপনারা পৌঁছে যেতে পারবেন। দেখুন আশ্রমের ভিতরে কত বড় বড় আগাছা জন্মে গেছে। এটা এই প্রমাণ যে আশ্রমটি যথেষ্ট ভালো করে রক্ষণাবেক্ষণ করা হয় না। আশ্রমের গেটেও অনেক দিন রং পড়েনি, লোহায় মরিচা ধরেছে এবং আশ্রমের যে অবস্থা সেটি আপনারা দেখতেই পাচ্ছেন খুব একটা ভালো নেই। ভিতরে তো ঢোকা গেল না, চলুন বাইরে থেকেই আপনাদের দেখাই আশ্রমটির বর্তমান হাল। এই যে দেবদারু গাছগুলো, এগুলো ভালো করে কাটছাঁট করে সৌন্দর্যকরণের একটা ব্যবস্থা করাই যেতে পারতো। এবং দেখতে পাচ্ছেন যেদিক দিয়ে গাড়িটি এলো ওই দিক দিয়ে ঘুরে বিটি রোডের প্রান্তের দিকে গেটে যাওয়া যায় আশ্রমের, এবং গাড়িটি যেদিকে চলে গেল সেই দিকে sodpur রেলওয়ে স্টেশন। এবং দেখুন এইখানে যে ওভারহেড জলের ট্যাঙ্কটি আছে এটিরও অবস্থা খুব একটা ভালো নয়। এবং গেটের দুই পাশেই যে দেবদারু গাছগুলো আছে এগুলোকে সৌন্দর্যকরণ অনায়াসে করা যেত, কিন্তু করা হয়নি কোনো এক অজানা কারণে। এখানে দেখুন বালি রাখা আছে, দূরে একটি রথ রাখা আছে। এবং এই জায়গাটিতে দেখুন আশ্রমের যে সীমানা আছে, লোহার রেলিং, তার মধ্যে কি পরিমাণ আগাছা জন্মে গেছে। এইখানটায় দেখুন কলা গাছ গজিয়ে উঠেছে এবং কলা গাছের সাথে সাথে আরও যেসব গাছপালা আছে, বন্য গাছপালা, সেগুলোও জন্মে গেছে, যত্রতত্র গজিয়ে উঠেছে। এবং দিনের বেলাতেও যথেষ্ট পরিমাণ সূর্যালোকের রশ্মি আশ্রমের চারিদিকে পৌঁছাচ্ছে না। দেখেই বোঝা যাচ্ছে আশ্রমের অনেক দিন রং হয়নি, পলেস্তরা খসে পড়ছে, রং খসে পড়ছে। এবং এই জায়গাটি থেকে যদি আপনারা দেখেন তো দেখবেন এই যে হলুদ রঙের যে জানলাটি আছে, জানলার উপরি অংশে কাঁচের ব্যবহার করা হয়েছিল, কিন্তু কাঁচ নেই। এবং সবুজ রঙের জানলাটিতেও একই অবস্থা এবং সেই জানলাটিও খোলা রয়েছে। এবং দেখুন আপনারা আশ্রমের ভিতরটায় কি পরিমাণ ময়লা। এই জায়গাটিতে দেখুন আপনারা আশ্রমের একটি দরজা, সেটি সম্পূর্ণ উন্মুক্ত। আশ্রমের পিছন সাইডে একটি দরজা, সেটি সম্পূর্ণ উন্মুক্ত এবং দরজার বাম পাশ এবং ডান পাশে দুটি জানালাই সর্বসময় উন্মুক্ত রয়েছে। যে কোনো বন্য প্রাণী এই আশ্রমের ঘরের ভিতরে তাদের বাসা করতেই পারে। আশ্রমটি এই অবস্থায় থাকার কথা নয়। স্থানীয় প্রশাসন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, ভারত সরকার এবং এএসআই এই আশ্রমটিকে তাদের তত্ত্বাবধানে নিয়ে একটি সংগ্রহশালা রূপে অনায়াসে এটিকে সাধারণ জনতার জন্য উন্মুক্ত করে রাখতে পারেন, মিউজিয়াম রূপে অনায়াসেই করতে পারেন। এই জায়গাটিতে দেখুন একটি বসার জায়গা আশ্রমের বাইরের দিকটায় লাগোয়া অঞ্চলে করা আছে এবং বর্তমানে সেটা অস্থায়ী রূপে ঘিরে রাখা হয়েছে। এই দিকটায় দেখুন কোনো প্রকার সূর্যালোকের রশ্মি আশ্রমের ভিতরে যে আছে সেইখানে প্রবেশ করতে পারে না এবং যথেষ্ট আগাছায় ভর্তি হয়ে গেছে। এবং এই জায়গাটিতে দেখুন একটি প্রকাণ্ড অশ্বত্থ গাছ আশ্রমের দেওয়াল বেয়ে উপর থেকে নিচে নামছে এবং এটি যে জনমানববিহীন এলাকায় অবস্থিত তা নয়, sodpur স্টেশন এবং বিটি রোড থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ এবং যথেষ্ট লোকালয় আছে। sodpur হাউসিং কমপ্লেক্সের অঞ্চলের মধ্যেই এটি অবস্থিত। এবং এই যে আপনারা দেখছেন এই আশ্রমের রেলিংগুলো, এগুলোতেও যথেষ্ট পরিমাণ অনেক দিন ধরে রং হয়নি। এবং দেখুন কি পরিমাণ গাছগাছালি, বট গাছ রয়েছে এখানে একটি প্রকাণ্ড, এবং সেটি আশ্রমের দেওয়াল ভেঙে দেওয়ার উপক্রম করছে এবং ছাদও ভেঙে দেওয়ার উপক্রম করছে। এই নিচটায় দেখুন একটি লোহার জানলা আছে, কিন্তু সেই জানালায় কোনো প্রকার কাঁচ নেই এবং জানলাটির অবস্থাও খারাপ, যথেষ্ট পরিমাণ মরচে ধরেছে। এইখানে দেখুন বটগাছটি ছাদ ফাটিয়ে দেওয়ার উপক্রম, দেওয়াল তো ফাটিয়েই দিয়েছে। এই আশ্রমটির ছাদেও দেখুন, ছাদেও বিভিন্ন প্রকার গাছপালা জন্মে গেছে এবং এই যে হাওয়া বাতাস চলাচলের জন্য যে ব্যবস্থা করা আছে সেইখানে যে কাঁচগুলো আছে সেগুলোও যথেষ্ট ভাঙা আছে। অনেক দিন ধরে ভালো মতো রক্ষণাবেক্ষণ হয়নি এবং রঙের আস্তরণও পড়েনি আশ্রমের বিল্ডিংয়ে। এই বিল্ডিংটি আশ্রম লাগোয়া একটি বিল্ডিং। আপনারা যদি গুগল করেন এই আশ্রমের ছবিটি আপনারা দেখতে পাবেন। আশ্রমের ভিতরের দরজাটা খোলা আছে, কারণ আশ্রমের ভিতরে ওখানে একজন স্থানীয় পৌরসভা থেকে সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। তো স্থানীয় পৌরসভার সিকিউরিটি আশ্রমের ভিতরে আছে এবং ভিতরে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ বিশেষ দিন ছাড়া। এই গেটটি হলো বিটি রোডের প্রান্তের গেট এবং দেখুন এই সামনেটাও কত পরিমাণ আগাছা জন্মেছে। গাড়িগুলি যেদিকে যাচ্ছে এই দিকে আপনারা গিয়ে বাঁ দিকে বেঁকে গেলে বিটি রোডের দিকে চলে যাবেন এবং ডান দিকে বেঁকে গেলে sodpur স্টেশনে পৌঁছে যাবেন এবং sodpur রোড সামনেই আপনারা অনায়াসে মধ্যমগ্রাম বারাসাতের দিকে চলে যেতে পারবেন। এবং আরেকটি মজার কথা হলো, আশ্রমের সামনে স্থানীয় পৌরসভা এবং বারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে নো পার্কিং জোনের একটি বোর্ড লাগানো আছে। এই সেই বোর্ড, কিন্তু এই বোর্ড অবমাননা করে আশ্রমের সামনেই যথেষ্ট পরিমাণে গাড়ি পার্কিং করে রাখা হয়। সকল প্রতিষ্ঠানকে অনুরোধ, এই আশ্রমটিকে নবরূপে আর একবার সাজিয়ে তোলা হোক। ধন্যবাদ বন্ধুরা।